আসসালামু আলাইকুম সবাইকে জিএসটি আপডেট ডেইলি ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো আমরা তোমাদেরকে আজকের এই চাঞ্চল্যকর ভিডিওটিতে জানাবো যে গুচ্ছ অধিভুক্ত যে বিশটি বিশ্ববিদ্যালয় থাকতেছে, এই বিশ্ব বিশ্ব বিশটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কোন ইউনিটের কবে হবে। ওকে, সো একই সাথে গুচ্ছ অধিভুক্ত যে বিশটি বিশ্ববিদ্যালয় থাকতেছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর নামও বলবো, অ্যান্ড এগুলোতে অ্যাপ্লাই করতে তোমার কত আবেদন হলে বা আবেদন যোগ্যতা কত হলে তুমি এগুলোতে অ্যাপ্লাই করতে পারবা সেটিও জেনে নিবা। ওকে, অ্যান্ড একই সাথে তোমরা কিন্তু গুচ্ছ নিয়ে যত কিছু আছে সব কিছু মাত্র এই দুই মিনিটের ভিডিওটাতে দেখতে পারবা। ওকে, সো যদিও বা দুই মিনিটের একটু বেশি হয়ে যাবে একটু, আর প্রথমেই বলে নিচ্ছি তোমরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। ওকে, সো গুচ্ছ অধিভুক্ত বিশটি বিশ্ববিদ্যালয় থাকতেছে এবার শুধুমাত্র শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় অ্যান্ড খুলনা বিশ্ববিদ্যালয়, এই চারটা বিশ্ববিদ্যালয় ব্যতীত বাদ বাকি বিশটি বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকতেছে। ওকে, গুচ্ছের মধ্যে টোটাল তিনটা ইউনিট, খুব সুন্দরভাবে শুনে নাও, তিনটা ইউনিট অ্যান্ড বিজ্ঞান ইউনিট, যেটি কিনা এই ইউনিট, এই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে হচ্ছে নয় মে। ওকে, নয় মে হচ্ছে এই ইউনিটের ভর্তি পরীক্ষা এবং দুই মে বি ইউনিটের ভর্তি পরীক্ষা, যেটি কিনা হচ্ছে মানবিক ইউনিট। ওকে, সি ইউনিট বাণিজ্য ইউনিট, এটির ভর্তি পরীক্ষা হবে পঁচিশে এপ্রিল। অ্যান্ড বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষার মাধ্যমেই কিন্তু শুরু হবে এবার গুচ্ছ ভর্তি পরীক্ষা। ওকে, অনেকেই বলতে পারতেছে না যে গুচ্ছের মধ্যে কয়টা বিশ্ববিদ্যালয় থাকবে বা গুচ্ছের ভর্তি পরীক্ষাগুলো কিভাবে হবে না হবে, এটিও বলে দিচ্ছি। ওকে, গুচ্ছের মধ্যে এই ভিডিওটা আমরা যখন ক্রিয়েট করতেছি এটা প্রায় রাত প্রায় বলা যায় যে দুইটার মধ্যে চলে গেছে। ওকে, সো যদিও বা যেটা বিষয়ের মধ্যে সেটি হচ্ছে গুচ্ছের মধ্যে কিন্তু কোনো ইউনিট চেঞ্জ থাকবে না, অর্থাৎ তুমি যদি বিজ্ঞানের হও তোমাকে বিজ্ঞান থেকেই ভর্তি পরীক্ষায় বসতে হবে, মানবিক হলে মানবিক থেকেই ভর্তি পরীক্ষায় বসতে হবে, বাণিজ্য হলে বাণিজ্য থেকেই ভর্তি পরীক্ষায় বসতে হবে। ওকে, সো আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে গুচ্ছের মধ্যে কিন্তু পাস মার্ক তিরিশ। ওকে, পাস মার্ক কত? পাস মার্ক হচ্ছে তিরিশ। ওকে, তার মধ্যে আরেকটা ছোট্ট করে বিষয় বলে নিচ্ছি, গুচ্ছ স্পেশাল। ওকে, গুচ্ছ স্পেশাল ব্যাচ আমাদের কিন্তু শুরু হবে, গুচ্ছ স্পেশাল ব্যাচ শুরু হবে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি থেকে, তবে প্রি এনরোল কিন্তু শুরু। এন্ড তোমরা প্রি এনরোল করতে সরাসরি আমাদেরকে নক দিতে পারো zero one three zero one three zero one three six two five eight four, আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আচ্ছা, আরেকটা বিষয় যেটা সেটি হচ্ছে গুচ্ছের যে ভর্তি পরীক্ষা বলা হবে এগুলো কিন্তু বিভাগীয় শহর বা জেলা শহর যেখানে গুচ্ছ অধিভুক্ত এই বিশটি বিশ্ববিদ্যালয় থাকবে তার মধ্যে সর্বোচ্চ আঠারো কিংবা উনিশটি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছের ভর্তি পরীক্ষাগুলো তোমরা দিতে পারবা। ওকে, সো এই ছিল কথা। আর আবেদন যোগ্যতা তো প্রথমেই বলে দিচ্ছি, না দেই নাই, আচ্ছা যাই হোক আমি আবারও বলতেছি, সেটা হচ্ছে বিজ্ঞান থেকে আবেদন যোগ্যতা হচ্ছে আট এবং মানবিক থেকে আবেদন যোগ্যতা ছয় এবং বাণিজ্য থেকে ছয় দশমিক পাঁচ শূন্য। আবারও শুনে নাও, বিজ্ঞান থেকে যদি তোমার জিপিএ আট থাকে তাইলেই তুমি গুচ্ছের মধ্যে ভর্তি পরীক্ষা দিতে পারবা, মানবিক থেকে যদি তোমার ছয় থাকে তাইলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। ওকে, বাণিজ্য থেকে ছয় দশমিক পাঁচ শূন্য পাইলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। এই ছিল খুবই কম ক্রাইটেরিয়া। অ্যান্ড মানবন্টনটাও তোমাদের জন্য আবারও বলে নিচ্ছি, সেটি হচ্ছে বিজ্ঞানের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোতে সবগুলোতে পঁচিশ পঁচিশ করে থাকবে। অ্যান্ড কেউ যদি চায় ম্যাথ অথবা বায়োলজির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দেখাবে। ওকে, সো এগুলোতেও থাকবে সেমভাবে পঁচিশ পঁচিশ করে মার্ক। ওকে, অ্যান্ড মানবিকের জন্য বাংলাতে পঁয়ত্রিশ অ্যান্ড ইংরেজিতে পঁয়ত্রিশ অ্যান্ড জিকেতে থাকবে তিরিশ মার্ক। ওকে, এই হচ্ছে মানবিকের মানবন্টন। ওকে, সো এই ছিল গুচ্ছ নিয়ে বিস্তারিত কিছু। অ্যান্ড তোমরা সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। অ্যান্ড পরবর্তী গুচ্ছ নয় শুধু, গুচ্ছ রিলেটেড সহ গুচ্ছ ব্যতীত যত বিশ্ববিদ্যালয় থাকবে সব বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য জিএসটি আপডেট ডেইলির সাথেই থাকো। ওকে, সো আবারও দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে। এবং গুচ্ছ নিয়ে যদি তোমার কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে জানাই দিবে। ওকে।